আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আশুলিয়ার বিলে, যেটা কাঠের ব্রিজ হিসেবে বেশি পরিচিত। তো এটা নবাবগঞ্জ উপজেলা থেকে প্রায় 3 কিলোমিটারের মতো দূরে অবস্থিত। আর এখানে যেতে আপনার ভাড়া নিতে পারে 15 থেকে 20 টাকা। আমরা তো ভ্যানে গেছি। এখানে আমরা ভীষণ মজা করেছি। তো আপনাদের সাথে কিছু ফানি মোমেন্ট শেয়ার করছি, আপনারা দেখতে থাকেন।
ভাই একে একে দেখেন, এক একটা লোক হচ্ছে ক্ষেতের লোক। ফার্স্ট গাইস, এই যে 1 নম্বর ক্ষেত,
কেউ খ্যাত দেখেনি তাই খ্যাত দেখতে আসছে।
কিছু বলার সময় দাও 5 সেকেন্ড করে, দাঁড়াও।
আমি খ্যাত না, আমি খ্যাত না গাইস, আমি খ্যাত না।
2 নম্বর ক্ষেত,
কিরে তাকাও,
3 নম্বর ক্ষেত।
তোমারে দাও, তোমারে একটু দেখাই তুমি এটা কি নিয়ে আছো।
গাইস আমি হচ্ছে 4 নম্বর ক্ষেত।
এই হেলান দিস না, ভেঙে যাবে।
খেতে ঘুরতে আসছি,
হ্যাঁ এরপর বল, দাঁড়াও,
কি সবাই খ্যাত।
খেতে ঘুরতে আসি, দেখতে পাচ্ছি না তো আমি বলি, খেতে ঘুরতে আসে কিরকম ফিলিংস লাগতেছে
দেখতেই পাবে না ও আমার। বল বল।
প্রচুর ভালো, যেহেতু
তোমাদের বলো।
সেই সেই
খেতেই বাড়ি, মানে আমার খেতে বাড়ি না, তাই খেতে ঘুরতে আসতে অনেক সুন্দর লাগছে।
কিছু নেই।
মানে খ্যাত যে এত ভালো হয়,
বল বল, এত ভালো তুই কমেন্ট করতেছিস তুই।
হ্যাঁ তাই তো এত কষ্ট করে আসছি 1 ঘন্টায়।
এই যে ভাই ক্ষেত দেখেন, কত ক্ষেত,
খ্যাত দেখতে 100 কিলোমিটার দূরে আমরা আসিছি।
শুধু ক্ষেত আর ক্ষেত, কিচ্ছু নেই ভাই, খালি ক্ষেত।
খ্যাত না খেত চল চল,
রিলস বানাচ্ছি।
সুন্দর একটা, কি সুন্দর
দেখছো এই যে কত সুন্দর,
দাদা ঘুরিও না, ঘুরিও না।
আরে
তাকাই এদিকে, এই আমি তাকাই দিকে,
না, কোন দিকে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
কেমন লাগছে বল?
ফালতু ফালতু।
ফালতু, সেম ফালতু। তুই বল কিছু, বল তুই বল কিছু বল,
আমি আমি
কি ভাই, প্রচুর ভালো।
কেমন লাগছে সেটা বল।
সাথে উঠছি,
অনেক ভালো লাগছে।
একদম ফালতু।
একদম ফালতু পুরো। নে শো শো শো, এরকম করে নে, ভিডিওটা পরে কেটে নিস তুই।
ফুল থাকলে না দাদা, না দাদা, যাইও না।
ও এটা থাক।
ওয়াও, জীবনের প্রথম ক্ষেতগুলো নৌকায় উঠছে, তা আবার এত ভয় পাচ্ছে।
এভাবে সত্যি এদের কোনো ভয় নাই ভাই, সেই জিনিস
দেখছো দেখছো দেখছো, তাকাও তাকাও তাকাও, তোমরা ভিডিওগুলো নষ্ট করে দিলা।
এত ভালো।